আসসালামু আলাইকুম। তো আপনাদের দেখাবো কিভাবে মনে করেন যে আপনাদের সরাসরি আমরা কিভাবে 1 সেকেন্ডে বা 5 সেকেন্ডের ভিতরে ডিপোজিট দিয়ে আপনাদের দেখাবো অ্যাকাউন্টে। তো প্রথমে আপনারা আপনাদের আইডি থেকে আপনাদের আইডিটা আমাদের দিলেই আমরা মনে করেন যে 50 টাকা থেকে শুরু করে যত ইচ্ছা আমরা দিতে পারবো। এই যে 51 টাকা চলে গেছে। এখন আপনাদের যদি আমরা যে অ্যাকাউন্টে দিচ্ছি অ্যাকাউন্টে আমরা যাব, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই মানে দেওয়া মাত্র 2 সেকেন্ডও লাগছে না, অ্যাকাউন্টে টাকা গেছে। আপনাদের যাদের ডিপোজিট লাগে, উইথড্র লাগে, আমাদের কাছ থেকে আনলিমিটেড নিতে পারবেন। 50 টাকা থেকে শুরু করে যত ইচ্ছা আপনারা ডিপোজিট উইথড্র নিতে পারবেন। এখন আপনাদের কিভাবে একটা মাল্টি বানানো যায় সেই মাল্টিটা আপনাদের বানিয়ে দেখাবো। চলুন আমরা অ্যাকাউন্টে যাব, যে অ্যাকাউন্টে আমরা ডিপোজিট দিছি এটা আমরা ট্রায়ালের জন্য দিলাম আর কি।
হ্যাঁ, এখন আমরা অ্যাপসে ঢুকলাম। অ্যাপসে ঢুকার পরে আমরা দেখাবো কিভাবে একটা মাল্টি বানানো যায়। অনেকে এটা জানে, যারা নতুন বুঝেন না তাদের জন্য মূলত ভিডিওটা, আর হচ্ছে যারা এজেন্ট করতেছেন ট্রাস্টেড তাদের জন্য। তো যারা ডিপোজিট উইথড্র করতেছেন, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে ডিপোজিট উইথড্র সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে নিতে পারবেন। তো এখন আমরা ফুটবলে ঢুকলাম মাল্টি বানানোর জন্য। এরপর আমরা রাশিয়ার লিগের ভিতরে ঢুকবো। এখান থেকে আমরা যে কোনো একটা দলকে আমরা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা টিম 1 সিলেক্ট করলাম। এরপর আমরা ব্রাজিলের লিগে ঢুকলাম। এরপর আমরা সান্তোস নিলাম। ব্রাজিলের লিগের দুইটা দল হলো অলরেডি ব্যাট স্লিপে। এরপর ফিনল্যান্ডে ঢুকলাম, ফিনল্যান্ড এখানে নিলাম আমরা ডাবল চান্স। তারপর স্কটল্যান্ড প্রিমিয়ার লিগে ঢুকলাম। তো এভাবেই আপনাদের যাদের মাল্টি লাগে আপনারা ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা যতটা পারি চেষ্টা করব, কিন্তু এটা যে 100% উইন হবে তা না, তা আমাদের অ্যানালাইসিস অনুযায়ী আমরা দিব আর কি। তো এখন আমরা ইয়া করলাম, ইয়া করে আমরা এই যে 51 টাকা যে টাকা ডিপোজিট করছিলাম ওইটা আমরা এই যে ব্যাট করে এখন আপনাদের দেখাইলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।